অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অভিযাত্রা শুরু হয় এক ভিন্ন বাস্তবতায়। ভারতের উনিশশো চুয়াত্তর সালের স্মাইলিং বুদ্ধা নামের প্রথম পারমাণবিক পরীক্ষায় প্রতিক্রিয়ায় পাকিস্তান তাদের পারমাণবিক কর্মসূচির গতি বাড়ায়। পাকিস্তান তখনও অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু এক অবিচল সংকল্পে পরিণত হয়, যদি আমরা ঘাস খেয়েও বাঁচি তবুও পরমাণু বোমা তৈরি করব। সেই সংকল্পের নাম ছিল ডক্টর abdul qadeer khan. তার নেতৃত্বে পাকিস্তান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি অর্জন করে এবং উনিশশো আটানব্বই সালে চাপাই পাহাড়ে একসঙ্গে ছয়টি বিস্ফোরণ চালিয়ে নিজের বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তি হিসেবে ঘোষণা করে। পাকিস্তানের অস্ত্রভাণ্ডারে বর্তমানে প্রায় একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরটি পারমাণবিক বোমা রয়েছে বলে বিভিন্ন সংস্থা অনুমান করে। দেশটি ইউরেনিয়াম ভিত্তিক অস্ত্র তৈরি করে এবং তা বহনে সক্ষম বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র উন্নয়ন রয়েছে, যেমন শাহিন, গৌরী ও নাসর। এই ক্ষেপণাস্ত্রগুলো ভারতের যে কোনো অঞ্চলে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের পরমাণু কৌশলে একটি আশঙ্কাজনক দিক হল তারা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন বা ক্ষুদ্র রেঞ্জের যুদ্ধক্ষেত্রের পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। এই অস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে দ্রুত ব্যবহারের জন্য নকশা করা হয়েছে, যা দক্ষিণ এশিয়ার পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দেয়।